নবীর এশকের দেওয়ানা তোমরা জানো না, আমরা নবীর শরীয়তে সরাসরি আরে শরীয়তে সরাসরি তরিকতে নবীর বাড়ি মারে হতে হইল তার ঠিকানা তোমরা জানো না, আমরা নবীর এশকের দেওয়ানা, আমরা নবীর এশকের দেওয়ানা তোমরা জানো, আমরা নবীর। আমাকে আপনারা সময় দিবেন ইনশাআল্লাহ, অল্প কিছুক্ষণ আধা ঘন্টার সময় আপনারা দিবেন। বাবাজিরা বন্ধুরা আমার, তাইলে আসুন, নবীর প্রশংসা করলে আল্লাহ বলছে আমার নবীর আনুগত্য করলে আমি আল্লাহর আনুগত্য করা হয়ে যায়। সুবহানাল্লাহ। বাবাজিরা রে বন্ধুরা আমার, সরাসরি আমি আলোচনায় চলে যাচ্ছি। সূরা কমরের ভিতরে আসছে, আল্লাহ বলছেন ইকতারাবাতিস সাআতু ওয়া আনশাক্কাল কমার। এই আয়াতের তাফসীরের মধ্যে তাফসীর মারিফুল কোরআন। বাবাজিরা রে বন্ধুরা আমার, সূরা কমরের ভিতরে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর যেমন বড় বন্ধু, ওই নবীজির পিছনে লেগে আছে তেমন বড় শত্রু আবু জাহেল। ঠিক না বেঠিক? আল্লাহর নবী যেমন বড়, নবীজির পিছনে শত্রুটাও তেমন বড়। জানেন কি বন্ধু, এখনো যারা সুন্নিয়তের পক্ষে কথা বলে, নবীজির ভালোবাসা যারা নিয়ে কথা বলে, তাদের পিছনে শত্রু আছে না নাই? ময়মনসিংহ মুক্তিযোদ্ধা বাজারে আছে না নাই? কম না বেশি? চলবো মানে মোটামুটি যেটি আছে চলবো তো চলবো। বাবা আরে বাবা, আরে ও আবু জাহেল বাজান, জীবন ভর নবীজিকে যন্ত্রণা দিল, দেওয়ার পরে আবু জাহেল এখন কয় আমি আর পারতেছি না, আমি আর পারছি না। চিঠি লিখলো সিরিয়ার বাদশার কাছে। কোন দেশের বাদশা? সিরিয়ার বাদশার কাছে চিঠি লিখলো। সিরিয়ার বাদশা খ্রিস্টান। দেখছে বাদশা গো, আমি মুহাম্মদ আমিনকে শায়েস্তা করতে পারছি না, আমার ক্ষমতা শেষ হয়ে গেছে, আপনার কাছে চিঠি লেখা, আপনি মুহাম্মদ আমিনকে আপনি শায়েস্তা করবেন, আপনি অতি তাড়াতাড়ি মক্কা নগরীতে আসেন।
জোরে কন নাউজুবিল্লাহ। ও ভাইরা, চিঠি লেখলো, চিঠি লেখার পরে হাবিব বিন মালিক চিঠি পাইল, চিঠি পাইয়া চিঠির উত্তর দিল, আবু জাহেল, আমি একা আসবো না, আমি বারো হাজার সৈন্য লয়া মক্কার জমিনে আগমন করব। কয় হাজার? বারো হাজার সৈন্য নিয়া মক্কার জমিনে আগমন করবে। বাজান সূরা কামারের ভিতরে ওই তাফসীর থেকে বলছি বাবাজিরা, বারো হাজার সৈন্য নিয়ে আসবে। আবু জাহেল খুশি না রাজা? আবু জাহেল কয়, বাবা বারো হাজার সৈন্য নিয়ে আইব, দেখবো মুহাম্মদ আমি টিকতে থাকতে পারে কিনা। আপনারা বলেন, আল্লাহ কয়, বন্ধু গো, আমি আপনার জামিনদার, আমি আল্লাহ হইলাম আপনার রক্ষণাবেক্ষণকারী। নূর নবীজির জিম্মাদার কে? নূর নবীজির পক্ষে যারা কথা বলে তাদের জিম্মাদার কে? নবীজি বলছেন, বিরূহ আইয়াদহু বিরূহিল কুদুস। নবীর পক্ষে যারা কথা বলে কার পক্ষে? নবীজির পক্ষে যারা কথা বলে, লোকটা যদি কৃষিকাজ করে, লোকটা যদি রিক্সা চালক হয়, লোকটা যদি ব্যবসাজীবী হয়, লোকটা যদি মূর্খ হয়, যদি ওই লোকটা নবীর পক্ষে কথা কিছু বলতে শুরু করে, আইয়াদহু বিরূহিল কুদুস, জিবরাইল আমিন এই লোকটারে কথা বলার সহযোগিতা করে, চলার সাহায্য করে, জিবরাইল আমিন সাহায্য করে। আইয়াদহু বিরূহিল কুদুস, জিবরাইল ফেরেশতা নবীর পক্ষে কথা বলার জন্য বাজান নবী প্রেমিকারা সহযোগিতা করে। জোরে কোন সুবহানাল্লাহ। বারো হাজার সৈন্য নিয়ে আসতেছে, আসলো। প্রশ্ন করবেন দুইটা, কয়টা? হাবিব বিন মালিক সিরিয়ার বাদশা, আমি কতই না প্রশ্ন করি, কতই না কিছু করি, নূর নবীজি সব পরীক্ষার মধ্যে পাস করে দেয়, পাস হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বাদশা গো, ওগো বাদশা, দুইটা প্রশ্ন করবেন, দুইটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে গো বাদশা, তাইলে মুহাম্মদ আমিনের পক্ষে আমরা চলে যাব। আর দুইটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারে, তাইলে তাকে শায়েস্তা করব, বিচার করব। নাউজুবিল্লাহ কয়। এইভাবে আবু জাহেল স্টেজ বানাইছে, সিরিয়ার বাদশার লাগে স্বর্ণের চেয়ার দিছে বসার জন্য। কিসের চেয়ার? স্বর্ণের চেয়ার। এই সমস্ত প্লাস্টিকের চেয়ার চারশো পাঁচশো টাকা লাগে, স্বর্ণের চেয়ার কয় টাকা? এর চেয়ে কম না বেশি? বেশি। বাবা স্বর্ণের চেয়ার দিল, ওই চেয়ারের মধ্যে বাজান বসলো, বারো হাজার সৈন্য নিয়ে আগমন করছে। এই বলে বসে আছে। আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি কি করি? আল্লাহ কয়, বন্ধু গো, হাবিব হাবিব গো, আপনি ভয় করবেন না, আমি আল্লাহ না, আপনারা জামিনদার। নবী আমার চলে গেছে জাবালে রহমত পাহাড়ি। সিদ্দিক আকবর ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা মলিন কেন গো নবীজি? আমার নবী ডাইকা বলে, আবু বকর রে, আমার কলিজা আঙ্গার বানাইল না। আবু জাহেল সিরিয়ার বাদশার কাছে চিঠি লিখলো, আমি নূর নবীকে বিচার করবে। সিরিয়ার বাদশা আবু জাহেল আর কুলাইতে পারতেছে না, দরখাস্ত লিখলো। এখন বারো হাজার সৈন্য নিয়ে তারা আসছে, এখন আমি নবী যদি তাদের দরবারে না যাই তারা বলবে আমি বাতিল, তারা আমার বলবে উনি মিথ্যা কথা কয়, এখন আমি কি করি? আল্লাহ বলেন, বন্ধু আপনি যান। আল্লাহু আকবার জোরে বলেন, বন্ধু আপনি যান, আপনি ভয় পাবেন না, আমি আল্লাহ আপনার জামিনদার। নবী আমার চলে গেলেন বাজান। সিদ্দিক আকবর কই, নবীজি গো, মক্কার জীবনের নবীজি গো, আমি যাব। আবু বকর পথ চললেন নবীজির সাথে। এমন সময় গেট দিয়া নূর নবীজি ঢুকতেছে। হাবিব বিন মালিক সিরিয়ার খ্রিস্টান বাদশা স্বর্ণের চেয়ারে বসা, বারো হাজার সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে, আবু জাহেল বসে রয়েছে। নাউজুবিল্লাহ। ওই দেখা যায় নূর নবীজি আসতেছে। আল্লাহু আকবার বলেন। নবী যখন আসতেছে, এই আবু জাহেল স্বর্ণের চেয়ার দিল বাদশাকে। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক নবীজির চেহারা দেখা মাত্রই চেয়ার থেকে লাফ মাইরা দাঁড়ায়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা Alomgir hossain jalali সাহেব, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। না বাবাজিরা, বন্ধুরা আমার, লাফ দিয়ে যখন দাঁড়িয়ে যায়, লাফ দিয়ে যখন দাঁড়িয়ে গেল, আবু জাহেল কই, উরি বাবারি। আবু জাহেল কয়, আমি আনছি বিচার করার জন্য, চেয়ারে বসে বিচার করবেন, আপনি এই মুহাম্মদকে দেখে আপনি দাঁড়ায় গেলেন, বুঝলাম না। সুবহানাল্লাহ কয়। আর এখন সুবহানাল্লাহ। আপনি যদি রাখেন বলেন শুনি কে মারিবে আমরা রে, বলেন শুনি কে মারিবে? আপনি যদি মারেন বলেন শুনি কে বাঁচাবে আমরা রে, বলেন শুনি কে বাঁচাবে আমরা রে। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। কেমন দয়াল নবী আসিল, সারা জীবন উম্মতের মায়ায় কান্দিল, সারা জীবন উম্মতের মায়ায় আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা রে বন্ধুরা, মনে কষ্ট নিলে? নবীর কথা বলছি, যেই নবীর সবচেয়ে বেশি আল্লাহ ভালোবাসে, সুবহানাল্লাহ বলে, সবচাইতে আল্লাহ বেশি ভালোবাসে। তাইলে আল্লাহ যদি ওই নূর নবীকে ভালোবাসে, তাইলে আল্লাহর মতো ভালোবাসতে আমরা নবীজিরে আল্লাহর মতো ভালোবাসতে পারবো? পারবো? পারবো না, পারবো না। কারণ আল্লাহ সব সময় ফেরেশতারা লইয়া চব্বিশ ঘন্টায় দুরূদ শরীফই পড়ে। সুবহানাল্লাহ। আমি আর আপনি মাহফিলে বইছি, অল্প একটু বইলে শেষ, কিন্তু আল্লাহ তো নিদ্রাহীন, আল্লাহ নিদ্রা নাই, ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, সর্বক্ষণেই নবীর উপরে দরুদ শরীফ আদায় করে। তাইলে না জানি গো ও ছরমুদাখিয়া মুক্তিযোদ্ধার বাজারের মা বোনেরা, এলাকাবাসী বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আমার আল্লাহ জানি নূর নবীরে কত ভালোবাসে।
করলো কি জানেননি? লাফ দেয়া দাঁড়ায় গেল স্বর্ণের চেয়ার থেকে। স্বর্ণ আছে তো? হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ার থেকে যখন দাঁড়ায় গেল, আবু জাহেল মাথা খাইছে আর কয়, বুঝলাম না, বিচার করতে আনছি আপনারা, আপনি কেন দাঁড়ায় যান? ডাক্তার আবু জাহেল রে, আমি তো দাঁড়াই না,
তোমার নাম কি?
এই মুহাম্মদের চেহারার পানে যখন আমি তাকাইতেছিলাম,
শাকিল। হ্যাঁ, শাকিল। আলাম।
আহা, আমি তো তাকে দেখে দাঁড়াই নাই, তার চেহারার মধ্যে কি জানি নূরে ঝলমল করছে। আমি এখন আমি দাঁড়াই নাই, আমি বাপ ঠিক থাকতে পারি নাই, তাল ঠিক রাখতে পারি নাই, এই মুহাম্মদকে দেখে আমি চেয়ার থেকে দাঁড়ায় যাই। জোরে কোন সুবহানাল্লাহ। কয় কি জানেননি? কয় নবীজি গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বসেন চেয়ারে, আমি দাঁড়ায় থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি বসেন, আর প্রশ্ন হবে দুইটা। কয়টা? দুইটা প্রশ্ন করব। এই দুইটা প্রশ্ন কি জানেননি বাজান? আবু জাহেল কয়, আবু জাহেল কয় কি জানেননি? নবীজি একদিন মাঠের মধ্যে দিয়া যায়, যাওয়ার সময় আবু জাহেল কয়, বাতিজা গো, ও বাতিজা, আপনি তো সবসময় খালি নতুন ধর্মের দাওয়াত দেন। ও বাতিজা, ওই দেখা যা মাঠের মধ্যে বিরাট একটা গাছ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কাসাইসুল কুবরার মধ্যে লিখতেছে, বিরাট একটা গাছ ময়দানের মধ্যে। আবু জাহেল কই, এই গাছটারে যদি অর্ধেকটা ভাগ কইরে হেন রাখকে আবার অর্ধেকটা আমার সামনে আনতে পারেন, তাইলে আপনার ধর্ম মানতে রাজি। অর্ধেকটা গাছ হেইনা থাকবে, অর্ধেকটা গাছ আবু জাহেলের সামনে আসবে। এটা কি সলিমুদ্দি আর কলিমুদ্দির ডাক, আল্লাহর বন্ধুর ডাক। আবু জাহেলকে নবীজি ডাক দেয়, কয় চাচা আমি যাব না, আপনি যা ডাকবেন আমি ডাক দিলে তো কইবেন জাদু লাগাইছি, ঠিক নেই? কইব আপনি বড় আমি বড় জাদুকর, আপনি যায় কোন নবীজি কইছে গাছ রে দুনিয়ার কেউ ডাক দেয় না। আজকের এই মাহফিলের সভাপতি সাহেব কয় না, আমি কই না। আবু জাহেল কয় নবীজি কইছে অর্ধেকটা গাছ বিরাট বড় গাছ, হেই না থাকবা অর্ধেকটা গাছ আলাদা হইয়া আমি যে জায়গায় যাব যেখানে দাঁড়াবো সেই জায়গায় যায় অর্ধেকটা গাছ দাঁড়ায়া থাকবা।
আবু জাহেল বলতে দেরি হলো, গাছ অর্ধেকটা আমার আল্লাহর হুকুমে বাজান, অর্ধেকটা গাছ পাড়া দেয়া, অর্ধেকটা গাছ এপারে গেল, অর্ধেকটা গাছ এখানে থাকলো, আর অর্ধেকটা গাছ পায়রা মাথাটা নিচ দিকে ঝোলায়া ঝোলায়া আবু জাহেলের পিছনে পিছনে আসতেছে। আবু জাহেল কয় আমার উপরে নি পইরা যায়। সুবহানাল্লাহ বলে। আবু জাহেল কয় আমার উপরে নি পইরা যায়। আবু জাহেল ওমিয়া গাছ নবীর সম্মানার্থে সোজা হয়ে আসে না, বাঁকা হয়ে যায়। গাছে চিনল, মাছে চিনল, জঙ্গলের হরিণে আমার নবীরে চিনল। গাছে চিনে, মাছে চিনে, পশু পাখি চিনে, বাজা জঙ্গলের হরিণে চিনল নবীরে। উম্মত হইয়া আমরা নবী চিনি না। যে নবীর বাজান জীবন ভোর আবু জাহেলে জ্বালাইল, কতই না যন্ত্রণা দিল বাজান আবু জাহেল। শুধু এইটাই না বাজান, গভীর মনোযোগ, রাত্র যেহেতু গভীর হচ্ছে বাজান, এই জন্য বাজান বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে বংশের যন্ত্রণায় বংশের লোকেরা কত অশান্তি দিল আমার নবীর, বংশের মানুষেরা সান্ত্বনা দিল না। বংশের লোকেরা আমার নবীরে দিল না শান্তি, হিজরত কইরা গেল মদিনা। ও লক্ষ্মী লক্ষ্মীয়া মুক্তিযোদ্ধার বাবাজিরা রে, কি দিয়া বুঝাইব নবীর শান? আমি মাওলানা Alomgir hossain jalali কি দিয়া বুঝাইব? আর যারা এখানে বসে আছেন বাগান উপরে সহ আমার বাবাজিরা আলেম ওলামারা সহ, তাদের কলিজা তো আমার বাবাজিরা বন্ধুরা নবীর প্রেম ভালোবাসা দিয়া ভরা। বাবাজিরা বন্ধুরা রে, আবু জাহেল সান্ত্বনা দিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলো কি যে আমি মক্কার জমিন চাই না, আমার আপন দেশ চাই না, আমার যখন শান্তি দেয় না আমি একটা কাজ করব, আমার যে দুধমা হালিমা তায়েফ দেশে যাব, ওই তায়েফ দেশের লোকেরা আমার একটু ভালোবাসে কিনা আমি দেখব। এই আশা রাইখে বাজান তায়েফে গেল, নূর নবীর তায়েফের আঘাত করলো, পাথরের আঘাতে, তবু আমার নূর নবীর সান্ত্বনা দিল না। ওরে তায়েফবাসী রে কেমনে মারলে নূর নবী রে, কন্যা ওরে তায়েফবাসী রে নবী রে কন্যা ওরে তায়েফবাসী রে কেমনে আমার নবী রে। মাগো মা, আরে বসিয়া যাও রে, দেরি কইরো না, কইরো না। আমার মুক্তিযোদ্ধার বুড়া বুড়া বাবাজিরা রে, আজকের মাহফিল শেষ হয়ে গেলে আগামীকাল এখানে বৈশাখ কেউ আর ডাকবে না, ডাকবে না। কত মানুষ ছিল রে বাবা, কত মানুষ ছিল এই অন্ধকার গুরুস্থানে পড়ে রয়েছে রে বাবা। কত মুরব্বীর লাশ গুরুস্থানে ঘুমাইতেছে রে বাবা। যুবক রে, হাতে ধরি পা ধরি রে যুবক, কত সময় কত জায়গার মধ্যে ব্যয় করে দিলাম। সময় যদি পাও রে যুবক, আজকের মুক্তিযোদ্ধার বদলে মাহফিলে বৈশা যাও, বৈশা যাও। তোমার মতো আমার মতো কত যুবক এই কনকনে শীতের রাত্রে গুরুস্থানে ঘুমায় রয়েছে রে যুবক, বসিয়া যাও রে, সময় গেলে আর সময় পাইবা না। ভাইরা রে, ও যুবক যুবক ভাইরা, বাবাজিরা রে, ও বুড়া বুড়া বাবাজিরা, মা বোনেরা গো, বৈশা যাও বাবা, বৈশা যাও। আর সময় গেলে আর তো সময় পাইবা না, পাইবা না। আল্লাহুম্মা আদউ আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাদান করলো কি জানেননি? ও বাবাজিরা বন্ধুরা, কয় দুইটা প্রশ্ন করবেন। প্রশ্ন করা শুরু হচ্ছে। নবীজিরে প্রশ্ন করলেন, বাজান গভীর মনোযোগ। প্রশ্ন যখন কি করলেন, কয় সিরিয়ার বাদশা কয় ওই যে আকাশের মধ্যে চন্দ্র এবং সূর্য, চন্দ্র এবং সূর্য, চন্দ্র সূর্যকে দুইটা ভাগ করে দেখাইতে হবে, যদি পারেন তাইলে বারো হাজার সৈন্য লয়া আমরা দলে দুইটা যাব।
আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলে, আল্লাহ আমি কি করি? আল্লাহ কয়, বন্ধু আপনার এই শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করলে আমি আল্লাহ দুইটা চন্দ্র সূর্য ভাগ কইরা দিব। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই, কন্যা পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আমরা ওই কদমে চুমু খাবো নবী, ওই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখতাম গাই, পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই, মাশাআল্লাহ, পাইলে নিরালাই গো নবীজি, জিন্দা নবী রাসূলুল্লাহ ওরে আঙ্গুল দিয়ে করলো ইশারা, ওরে দুই খণ্ডিত চাঁদ হলো, জিন্দা নবীর ইশারায় পাইলে নিরালাই গো নবীজি, পাইলে। বাবাজিরা বন্ধুরা আমার গভীর মনোযোগ, তাইলে ইশারা করে দিলেন চন্দ্র সূর্যকে আমার আল্লাহ দুইটা খণ্ডনকে আবার দ্বিখণ্ডিত করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, সর্বনাশ, এতদিন পর্যন্ত এই মুহাম্মদের জাদু জমিনে আসি, এখন আসমানে যায় লাগবে। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে পাগলাই পিতা মিডা চিনা না, পাগলারে জিলাপি দিও না। জায়গার জ্ঞান নাই, জায়গার আকল নাই, বুদ্ধি নাই, এইটা নবী আবার কেমনে চিনবো? ঠিক না ভাই? জ্ঞান যার নাই নবী চিনবো কেমনে? জিলাপি বেড়া কয়, জিলাপি যে স্বাদ লাগে রে, কয় কি মন মজা, কয় তিতা লাগে, স্বাদও লাগে আবার তিতাও লাগে, কি স্বাদ লাগছে আবার তিতা লাগবে? কয় এই জন্য তুই কি ব্যাগ খাইছ? কহ কিবা ও খাইছি না, পেটে বসে দেখছি না। কত নবীজির আয়াত কোরআনে নাই, ক আছে পড়ছি না, দেখে না বুঝে না নবীজির শান। আরে বন্ধুরা আমার গভীর মনোযোগ, কষ্ট নিছে? ও বন্ধুরা রে আমার, এখন বলতেছে সর্বনাশ, বারো হাজার সৈন্য নিয়ে যদি মুসলমান হয় মক্কার জমিন বিজয়। সুবহানাল্লাহ বলে। করলো কি জানেন নিবাজান? এমন সময় কই বাদশা কই, আমার মনের ভিতরে একটা অশান্তি আছে, আমার মনের খবরটা, আমি একটা জিনিস নিয়ে খুব মনক্ষুণ্ণ, এই খবরটা যদি আপনি বলতে পারেন তাইলে আমি আপনার হাতে মুসলমান হব সিরিয়ার বাদশা।
আল্লাহ বলেন, বন্ধু গো, গায়েবের ইলম আমি আল্লাহ দান করে দিয়েছি, আমি জানার পরে আপনি নবী জানেন, আমি আল্লাহ জানাই দিলাম, আপনি বলে দেন। ক্ষমতা আমি আল্লাহ দান করলাম, আমি আল্লাহ জানাই।